৩৯ বলে ১০৯ রান দিয়েছেন রাজস্থান রয়্যালসের বোলার জোফরা আর্চার। প্রথম দিনে ২৪ বলে আর্চার দিয়েছেন ৭৬ রান। ধারণা করা হয়েছিল এর পরের ম্যাচে একাদশ থেকে ছিটকে যাবেন এই পেসার, কিন্তু অবাক করে দিয়ে পরের ম্যাচেও রাজস্থান আর্চারকেই সুযোগ দিয়েছে। আর এ থেকেই প্রশ্ন হয়েছে, এমনটা যদি কোনো বাংলাদেশের বোলার করতেন তাহলে তার জন্য পরের ম্যাচ তো দূরের কথা, আইপিএল ক্যারিয়ারই হয়তো শেষ হয়ে যেত। আপনি মানেন অথবা না মানেন, মুস্তাফিজ যদি রাজস্থান রয়্যালসে খেলার সময় এমন এক ব্লান্ডার করতেন তাহলে তার ক্যারিয়ার ওখানেই শেষ হয়ে যেতে পারত। কারণ বাংলাদেশের বোলারদের যে নজরে দেখা হয় তা পৃথিবীর কোনো বোলারদেরই আইপিএল ওই একই নজরে দেখা হয় না। আইপিএলে বাংলাদেশের বোলাররা খারাপ করলে তাদের মান নিয়ে প্রশ্ন তোলা হয়, কিন্তু আর্চাররা খারাপ করলে বলা হয় ব্যাড ডে অ্যাট অফিস। কিন্তু বাস্তবতা হচ্ছে আর্চারের থেকে কোনো অংশেই কম না বাংলাদেশের তাসকিনরা, বরঞ্চ টি-20তে আর্চারের থেকে তাসকিনই সেরা। যেমনটা বলছিলাম, আর্চার প্রথম ম্যাচে ৭৬ রান দেওয়ার পরের ম্যাচেও সুযোগ পেয়েছেন, এমনকি এই ম্যাচে ২ ওভারে ৩ বল করে দিয়েছেন ৩৩ রান। একজন পেসারের সাম্প্রতিক ফর্ম বোঝার জন্য দুই ম্যাচের পারফরমেন্সে গভীর মনোযোগ দিলেই টের পাওয়া যায়। আর্চারের সবশেষ দুই ম্যাচের পারফরমেন্সও ঠিক তার হাল হকিকত সম্পর্কে জানান দেয়। কিন্তু তাসকিন আহমেদ তাজিম এই কন্টেস্টে নিজেকে অভাগা ভাবতে পারেন, নিজেকে অনেকটা ভাগ্যের উপরেও ছেড়ে দিতে পারেন এই ভেবে যে গত বছর পুরো ক্রিকেট দুনিয়ায় দ্বিতীয় সেরা বোলার হওয়ার পরেও তিনি আইপিএল এর সুযোগ পাননি। অন অ্যান এভারেজ ভালো পারফর্ম করার পরেও মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর জন্য ডাকা হয়নি। কারণটা আর যাই হোক, ক্রিকেটীয় কারণ যে নয় তা হলফ করে বলা যায়। আইপিএলকে দুনিয়ার সেরা লিগ বলা হয়, কিন্তু সেরার মতো আচরণ এই লিগ থেকে পাওয়া যায় না। পক্ষপাতমূলক আচরণ বারবারই খবরের শিরোনাম হচ্ছে। এভাবে করে চলতে থাকলে নির্দিষ্ট একটা গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে যাবে ক্রিকেট, তা কেবল সময়ের ব্যাপারও মাত্র। তাসকিন আইপিএলে যাওয়ার জন্য এবার পুরোপুরি তৈরি ছিলেন, অথচ এবার তিনি সুযোগই পান নাই। অনেকটা ক্রিকেটীয় কারণ বললেও এর পেছনে রাজনৈতিক কোনো কারণ থাকলেও থাকতে পারে। আর এমনটাই যদি হয় তাহলে তাসকিন মুস্তাফিজের প্রতি অবিচার করেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএল। ক্রিকেটীয় পরিমণ্ডলের ভাষায় এমনটা স্পষ্ট করে বলা যায়। ২০২৪ আইপিএলে খারাপ করেননি মুস্তাফিজ। ২০২৪ সালে আন্তর্জাতিক ক্রিকেটেও তাসকিন ভালো করেছেন। স্বাভাবিকভাবে তারা বাংলাদেশ থেকে দল পেতে পারতেন, কিন্তু পাননি। পেয়েছেন আর্চার, যার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ৫০ উইকেটও নেই। এমন পেসার যদি দিনের পর দিন খারাপ করেও সুযোগ পেতে থাকেন, আর যারা তার থেকেও ভালো করেছেন কিন্তু সুযোগ পাচ্ছেন না, তখন বলা যায় আইপিএল প্লেয়ার ক্রয় করে দল দেখে, প্লেয়ার দেখে নয়। Abu Naim, Sports Times.